চাচুকে কি বলবো?
তাহলে shakib khan এবং পূজা চেরির প্রেমের গুঞ্জন কি অবশেষে সত্যি হতে যাচ্ছে? ফাইনালি এই প্রশ্নের উত্তর shakib khan নিজেই দিলেন। রিসেন্টলি shakib khan পূজাকে নিয়ে এমন একটি মন্তব্য পেশ করে যেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক কানাঘোষা। সম্প্রতি শাকিব খানের সাথে স্টার সিনেপ্লেক্সে দরদ দেখার জন্য উপস্থিত হন ঢালিউডের সব সুন্দরী কুইনরা। এর মাঝে ছিলেন সেই ছোট্ট দুই অভিনেত্রী পূজা চেরি এবং দিঘি। এখানেই ঘটে যায় এই অবিশ্বাস্য ঘটনা।
শাকিব ভাইয়ের কথা আলাদা করে কি বলবো, so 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 good and super.
Interview চলাকালীন সময় shakib khan পূজা চেরিকে ম্যাম বলে সমর্থন করে,
ম্যাডাম পূজা চেরি আজকে ওনার সৌজন্যে।
আর তখন পূজা চেরিও শাকিব খানকে ভাই বলে সমর্থন করে। মাঝখান থেকে দিঘি শাকিব খানকে চাচু বলে ডাকায় শাকিব খানকে স্টুপিড বলতেও শোনা যায়। পূজা চেরির সাথে শাকিব খানের গোলই সিনেমা করার পর থেকেই দীর্ঘদিন যাবৎ তাদের নিয়ে প্রেমের গুঞ্জন চলছিল, মাঝখানে সেটা বন্ধও ছিল। এখন আবার এই ঘটনার পর নতুন প্রশ্নের জন্ম দিয়েছেন নেটিজেনদের মাঝে। একজন স্টার চাইলে যখন তখন অনেক কিছু করতেও পারে অথবা অনেক কিছু বলতেও পারে। যেহেতু পূজা চেরি এবং দিঘি দুজনই শাকিব খানের থেকে অনেক ছোট, বাট আমার কাছে মনে হয় হয়তো তিনি বিষয়টা মজা করেই বলছে। এখন এটা নিয়ে খারাপ কিছু না ভাবাই ভালো হবে।